ভাই এটা কি ভাই?
ভাই দেখতেছি তো ফুচকা।
এই দেন ফুস চলে গেছে ভাই, জাদু ভাই, জাদু
ওরে ভাই, এ কি হলো ভাই? ভিতরে তো ভাই একবার ফুটবল খেলা চলতেছে।
ভাই। এই যে ভাই তেল ছাড়া এরকম ফুটবল খেলবে ভাই, এই ফুচকা তেল ছাড়া
মানে এই ফুচকা তেল ছাড়া ভিতরে এরকম ফুলের গোল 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 হয়ে খুলেন তো দেখি।
ভাই ফুটবলের মতো ঘুরবো ভাই। এই দেখেন ভাই,
হায় হায় হায়, করছেন কি ভাই? মানে তেল এক ফোঁটাও লাগে নাই ভাই।
এক ফোঁটা লাগবে না ভাই,
আমাদের বাসায় মাছ আছে, মুরগি আছে, এগুলো ভাজতে পারবো তেল ছাড়া?
সব কিছু বাঁচতে পারবেন ভাই।
দেখেন ফুচকাটা কিন্তু তেল ছাড়া ভাজা কখনোই সম্ভব না, কিন্তু এমন একটা জাদুর বাক্স চলে আসছে বাংলাদেশে, এইটার মাধ্যমে তেল ছাড়া কি কি করা যাবে?
ভাই এটাতে তেল ছাড়া ভাই গরু গোস্ত আপনি চাইলে বাঁচতে পারবেন।
ওকে,
তারপরে মানে গরু গোস্ত ভাজা মানে তো বুঝেন বারবিকিউ, এছাড়া কেক, পিৎজা, বার্গার, পুডিং, লেগ পিস সব কিছু ভাজবেন ভাই তেল ছাড়া ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তেল ছাড়া। ভাই এই ছোটটা কি?
এই ছোটটা ভাই তিন লিটার, এটাও জাদুর বাক্স।
তিন লিটার। এটা কি?
এটা ছয় লিটার, এটাও জাদুর বাক্স।
এটাও জাদুর বাক্স। এইটা কি?
এটা নয় লিটার, এটাও জাদুর বাক্স।
হ্যাঁ, এইটা কি?
এটা হচ্ছে ভাই এগারো লিটার ডাবল চেম্বার জাদুর বাক্স।
আচ্ছা, ডাবল চেম্বার।
জি ভাই সিঙ্গেল আছে,
ভাই আমার তো সিঙ্গেল লাগবো, মানে এইটারে সিঙ্গেল লাগবো ভাই,
এটারই সিঙ্গেল লাগলে সিঙ্গেল চালাবেন।
কিভাবে চালাবো?
এই যে সিঙ্গেল চালাইলে ভাই আপনি তখন এই যে সেমিতে ইউজ করবেন, আর ডাবল চালাইলে তখন হচ্ছে মেসি ইউজ করবেন ভাই।
ওকে, আচ্ছা, পার্টিশন কি করবো ভাই?
ভাই পার্টিশন হচ্ছে ভাই যদি আপনি লেগ পিস একসাথে করতে চান
হ্যাঁ, সরাইয়া দিলেই হইলো।
সরাই দিলেই হইলো ভাই।
ভাই ব্র্যান্ড কি?
ব্র্যান্ড তো মিয়াকো।
মিয়াকো। সবার রাস্তার দাম দর জানতে বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।